শমশের, থামো, তোমার সাথে আমার কিছু কথা আছে। তোমার মনে আছে শমশের, আমরা যখন প্রথম ঢাকা শহরে এসেছিলাম তখন তুমি ছোট্ট একটা কাপড়ের দোকানে সেলসম্যানের কাজ নিয়েছিলে। ঢাকাতে অন্য সব খরচ চালিয়ে আমাদের তিন বেলা খাবারই ঠিক মতো জুটত না। অসংখ্য দিন তুমি বাইরে থেকে খাবার নিয়ে এসেছো, এসে বলেছো তুমি খেয়ে এসছো, অথচ তোমার কাছে দুজনের খাবার কেনার টাকাই ছিল না। তুমি শুধু আমার জন্যই খাবার নিয়ে এসেছো, নিজে খাওনি। প্রথম যেদিন আমি ব্যাপারটা বুঝতে পারলাম সেদিন থেকে মনে মনে সিদ্ধান্ত নিয়েছিলাম একদিন এত টাকা কামাই করব যেন আমাদের কোনো কিছুর অভাব না হয়, আমার ছেলেরা যেমন এমন কষ্ট না পায়। আমার অল্প কিছু গয়না আর গ্রামের ছোট্ট জমিটা বিক্রি করে আমরা দুজনে মিলে একটা কাপড়ের দোকান দিয়েছিলাম, আর সেই থেকে আমাদের আজ এত কিছু। আজকে কারো কোনো কিছুর অভাব নেই, যে যখন যা চায় তাই পায়। কিন্তু শমশের, যে সুখের আশায় আমরা এত কিছু করেছি সেই সুখটা কি আমাদের আছে?
এতদিন বাদে এসব কেন বলছো?
কাল আমি শাহরিয়ারকে স্বপ্ন দেখেছি। আমি বারবার শাহরিয়ারকে ডাকলাম, কিন্তু ও কোনো জবাব দিল না। ওর সন্তানের লাশ নিয়ে চলে গেল। যাবার সময় আমার দিকে এমন ভাবে তাকালো যে আমি থমকে গেলাম, আমার ভেতরটা নড়ে উঠল। আর তখন আমার মনে হলো মা হিসেবে আমি ব্যর্থ। আমার মতো শক্ত মনের মানুষের পক্ষে এমন স্বপ্ন দেখে বিচলিত হবার কথা না, কিন্তু সবকিছুর পরেও আমি তো একজন মা, আর সন্তানের পাশে দাঁড়ানোটা আমার কর্তব্য, তা সে যেখানে যেভাবেই থাকুক না কেন। তাই আমি ঠিক করেছি অর্কর চিকিৎসার টাকাটা আমি শাহরিয়ারের বউকে দেব।
ভালোবাসার আলো আঁধার।